একদম নিউ কালেকশন, মাত্র ফ্যাক্টরি থেকে আসছে, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন চুনরি। মানে যে যে আপুর একটু চুনরি পছন্দ করেন, আনকমন চুনরি প্রতি ইচ্ছুক, তাদের জন্য কিন্তু এই চুনরিটা চলে এসেছে তুষার কালেকশনে। আর এই ড্রেসের প্রাইসটা সব থেকে কম প্রাইসে পেয়ে যাচ্ছেন তুষার কালেকশনে। দুইটা কালার অ্যাভেলেবেল চলে এসেছে। এখন আপনাদেরকে আমি দুটোটাই কালারে খুলে দেখাচ্ছি। আপনার শুধু ড্রেসটা দেখেন, ড্রেসটা দেখেন, এই যে কাজটা দেখেন এবং এই যে এখান দেখেন কাজগুলো দেখেন আপনি, প্রিমিয়াম নিখুঁত ফিনিশিং, ঠিক আছে? আপনাদেরকে আমি ড্রেসের ফ্রন্ট সাইডটা একবার দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট সাইড। পুরো ড্রেসটা আপনার জাস্ট একটু দেখেন, এই ড্রেসটা যখন আপনি বানায়া পরবেন আপনাকে যা কতটা সুন্দর লাগবে কল্পনা করতে পারবেন না। এইটা পেয়ে যাচ্ছেন ড্রেসের ফ্রন্ট সাইড এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু ডলার বসানো আছে এগুলো, ঠিক আছে? এবং পুরা অল বডি কিন্তু আপনার ডলার বসানো পেয়ে যাবেন, পুরো অল বডি। এবং কাপড়ের কথা যদি বলি, জাস্ট ওয়াও। এই যে দেখেন কাপড়, এর উপর আর কোনো কাপড় হয় না। কাপড়ের quality hundred percent pure cotton পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর আপনার নিচে দেখেন, নিচের যে কাজটা দেখেন, পুরো এটা কিন্তু আপনার ডলার বসানো। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু সুতার কাজ, প্রিমিয়াম, হ্যাঁ, পুরো ড্রেস সুতার কাজ। এবং ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন আপনার সেম প্রিন্টের ভিতরে। আর এই ড্রেসের হাতের কাপড়টা কিন্তু আসবে বডি থেকে, হ্যাঁ, আপনার বডিটা কিন্তু অনেক বড় দেওয়া আছে, দুই সাইড থেকে আপনার হাতের কাপড়টা নিয়ে নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিব ড্রেসের সেলোয়ারের কাপড়টা। সেলোয়ারের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন পেয়ে যাচ্ছেন আপনার সেলোয়ারের কাপড়টা। এটা পেয়ে যাচ্ছেন আপনার সেলোয়ারটা। আর এখন দেখিয়ে দিই আপনাকে ড্রেসের দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু খুবই চমৎকার এবং পুরো দোপাট্টা কিন্তু আপনার সুতার কাজের দোপাট্টা পাবেন। এই যে দেখেন, এইটা পেয়ে যাচ্ছেন আপনার দোপাট্টাটা। আপনারা ভাবতেছেন দোপাট্টায় কাজ নাই, অনেক কাজ। এই যে দেখেন, এটা কিন্তু আপনার দোপাট্টাটার ভিতরে কাজ পেয়ে যাচ্ছেন এবং পুরো দোপাট্টাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চুনরি প্রিন্টের ভিতরে। এই যে দেখেন দোপাট্টার পাটটা দেখেন, জাস্ট চমৎকার সুতার কাজের ভিতরে। আর এই ড্রেসটা তুষার কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে স্পেশাল একটা অফার দিয়ে দিচ্ছি। তুষার কালেকশনের পক্ষ থেকে এই ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। আপনার যে কোনো পেজ থেকে অর্ডার করবেন, যত দামি পেজ থেকে অর্ডার করেন না কেন, আপনাকে আঠারোশো টাকার নিচে কেউ আপনাকে দিতে পারবে না। তুষার কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় চুনরি এই নিউ ডিজাইনটা। দুইটা কালারের কথা বলছিলাম, এই যে দেখেন কালারটা দেখেন, জাস্ট ওয়াও। এইটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আপনার শুধু কালার কম্বিনেশনটা দেখেন, এই যে এইটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। যে যে আপুর একটু আনকমন চুনরি পরতে পছন্দ করেন তাদের জন্যই কিন্তু এই ড্রেসটা। পুরো অল বডি কিন্তু আপনার ডলারের কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন। এবং নিচের কাজটা দেখেন, নিচের কাজটা কিন্তু খুবই চমৎকার। এবং ড্রেসের ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড কিন্তু সেম প্রিন্টের ভিতরে চলে আসবে। আর এই ড্রেসের প্রাইস মানে তুষার কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি তুষার কালেকশনের পক্ষ থেকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। এটা পেয়ে যাচ্ছে আপনার সেলোয়ার কাপড়। আপনি যত দামি নামি পেজ থেকে কেনেন না কেন আপনাকে আঠারোশো পঞ্চাশ কিংবা উনিশশো পঞ্চাশ দিয়ে নিতে হবে। কিন্তু তুষার কালেকশন আপনাদের কথা চিন্তা করে, যে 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 আপুর আমাদের সবসময় আমাদের কাছে ড্রেস পারচেস করেন তাদের কথা চিন্তা করে দিয়ে দিচ্ছে এই চুনরি নিউ ডিজাইন, আজকে আসছে, মাত্র আসছে আজকে, আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দ্রুত দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এইটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের দোপাট্টাটা, পুরা ড্রেসের দোপাট্টাটা কিন্তু প্রিমিয়াম লাক্সারি কটন। এবং এই যে দেখেন পুরা ড্রেসের দোপাট্টায় কিন্তু আপনার সুতার কাজের ফিনিশিং এগুলো দেখেন, আপনার পুরো অল বডির দোপাট্টা কিন্তু আপনি সুতার কাজের এই পেয়ে যাচ্ছেন এবং ড্রেসের দোপাট্টার বাইরে এরকম কিন্তু আপনি একটা লেস পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। তো এই সুন্দর ড্রেসটা যেই যেই আপুদের পছন্দ দ্রুত দ্রুত এই যে যে কালার, দুইটা কালার কিন্তু চলে এসেছে তুষার কালেকশনে। যাদের যেই কালারটা ভালো লাগে দ্রুত দ্রুত আমাদের তুষার কালেকশনের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনার চলে আসতে হবে তুষার কালেকশনের শোরুমে। তুষার কালেকশনের showroom address Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex two by eighty six, Tushar collection. আর এই ড্রেসের প্রাইসটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। ঝটপট দ্রুত অর্ডার করুন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।